জনাব সানি মেম্বার, জনাব তালুকদার, জনাব মুখলেস ব্যাপারী, জনাব তোফাজ্জল ব্যাপারী অপু। সার্বিক তত্ত্বাবধানে ফারুক ব্যাপারী, শেখ ফরিদ, রাতুল ব্যাপারী, সোহেল শেখ, ধ্রুব ব্যাপারী, অরুণ ব্যাপারী এবং সিয়াম মিউজিক। বলতে বলতেই মাঠে প্রবেশ করছেন আজকের এই নতুন মাঠের উদ্বোধক জনাব আলী আহমেদ রাসেল সাহেব। তাকে বরণ করে নিচ্ছেন উভয় দলের খেলোয়াড়রা। আতশবাজির মধ্য দিয়ে আলী আহমেদ রাসেল এবং আহমেদ, পাশাপাশি অতিথিবৃন্দ সবাইকে নিয়ে আজকের এই নতুন মাঠের উদ্বোধন করতে যাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী স্বনামধন্য বাংলাদেশ, পাশাপাশি ক্রীড়া অনুরাগী, ক্রীড়া বান্ধব একজন মানব মানুষ জনাব আলী আহমেদ রাসেল সাহেব, এলাকার গর্ব, যাকে নিয়ে অবশ্যই গর্ব করা যায়।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের যে ধলাগাঁও বাজার, সেই ধলাগাঁও বাজার সংলগ্ন পূর্বের যে আরকি সিনেমা হলটি ছিল সেই জায়গায় দক্ষিণ দেওসার এলাকার বিশিষ্ট শিল্পপতি আর্টিসান আউটফিটার্স লিমিটেডের চেয়ারম্যান অনিতা আহমেদ এবং ব্যবস্থাপনা পরিচালক আলী আহমেদ রাসেল, হাজী আলী আকবর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আহমেদ রাসেল আনুষ্ঠানিকভাবে সেই এলাকার সাধারণ মানুষের জন্য খেলাধুলার প্রতি যেন সকলেই উদ্বুদ্ধ হন সেজন্য কিন্তু আজকে এই আনুষ্ঠানিকভাবে সেই নতুন মাঠের উদ্বোধন করলেন।
উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচয় করবেন, সবশেষে খেলা উদ্বোধন করবেন। ফটকার আওয়াজ জানিয়ে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের এই নতুন মাঠ খেলোয়াড়দের জন্য শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
সেই মাঠের উদ্বোধনের দেখছিলেন সমাজে
অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের বড় ভাই ফরিদ আহমেদ, যিনি সর্বাত্মকভাবে কাজ করে চলেছেন, এজন্য ফরিদ ভাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
মাঠের না থাকার কারণে কিন্তু তরুণ যুবক সমাজ, যুব সমাজ যারা রয়েছে তারা বিভিন্নভাবে মাদকে আসক্ত হয়ে পড়তো এবং মাদকের কারণেই কিন্তু যুব সমাজকে রক্ষা করার জন্য তারা এই তাদের যেই নিজস্ব সম্পদ রয়েছে সেখানে এই খেলার মাঠটি উদ্বোধন করলেন।
আরো একজন বিশিষ্ট ব্যক্তি যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আইনজীবী মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ টুটুল, জনাব টুটুল ভাইকে জানাচ্ছি স্বাগত।
এখানে যেন প্রতিনিয়ত খেলাধুলার সাথে জড়িত থাকেন, যুবকরা যেন খেলাধুলার প্রতি আগ্রহী হন এবং তাদের এই খেলাধুলার মধ্য দিয়ে যেন যুবকরা তারা সুস্থ সমাজে ফিরে আসেন,
তাছাড়া ফরিদ ভাইকে, যিনি এই অনুষ্ঠানকে ঘিরে বেশ পরিশ্রম করেছেন, অনুষ্ঠান সুন্দর করার লক্ষ্যে যিনি কাজ করে চলেছেন। আর আজকের খেলার পরিচালক যিনি বাঁশি বাজাবেন রেফারি মোহাম্মদ বাদল শেখ, বাদল ভাইকে কাছে দিয়ে মাঠের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
সেজন্যই কিন্তু এই খেলার মাঠটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হচ্ছে। এবং মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের যেই ধলাগাঁও বাজার রয়েছে সেই ধলাগাঁও বাজারের পাশেই কিন্তু গড়ে তুলেছেন এই নতুন খেলার মাঠটি, যে খেলার মাঠে ছোট ছোট শিশু থেকে শুরু করে সব বয়সের খেলার প্রিয় যে সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু খেলাধুলার প্রতি আগ্রহী যারা রয়েছেন তারাই এই খেলাধুলায় অংশগ্রহণ করবেন এমন
এবং যদি কোনো সহযোগী থাকেন, অর্থাৎ লাইন্সম্যান, operator, sound box operator, extra mouth যেটা মাঠে যায়।
আশাই কিন্তু আজ এই খেলার মাঠটি উদ্বোধন করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে খেলার মাঠটি উদ্বোধন করতে যাচ্ছেন আর্টিসান আউটফিটার্স লিমিটেডের চেয়ারম্যান অনিতা আহমেদ এবং ব্যবস্থাপনা পরিচালক আলী আহমেদ রাসেল এবং এই খেলাধুলায় যেন সকলে ঐক্যবদ্ধভাবে খেলাধুলার প্রতি থাকেন সেজন্য সেই আশায় কিন্তু তারা এই মাঠটি যুব সমাজের জন্য উন্মুক্ত করে দিলেন এবং আনুষ্ঠানিকভাবে আজকে এই খেলার মাঠটি বা একটা ধরেন আপনি রাসেল
সুন্দর সাজে সাজানো হয়েছে আজকের এই মাঠ, যে মাঠের হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ধলাগাঁও বাজার সংলগ্ন আখি সিনেমা হল মাঠ। আর যে মাঠ উদ্বোধন করবেন অত্র এলাকার মান
পায়ের মধ্যে ধরেন, পায়ে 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 ধরেন, পায়ে পায়ে পায়ে
পায়রা উড়িয়ে আজকের এই মাঠের উদ্বোধন করা হবে।
পায়ে পায়ে
আজকের আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দের হাতে পায়রা, শান্তির প্রতীক পায়রা। অনুষ্ঠানের মধ্যমণি জনাবা অনিতা আহমেদ।
হ্যাঁ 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 হ্যাঁ
জি পাশাপাশি আমাদের
পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে এই স্কুলের মাঠের শুভ উদ্বোধন করা হলো।
শুভ উদ্বোধন করা হলো। আমরা এখন দিচ্ছি আলী আহমেদ রাসেল ভাইকে, যিনি এই উদ্বোধন ঘোষণা করবেন।
আমরা দর্শক, মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের এই যে ধলাগাঁও বাজার, সেই ধলাগাঁও বাজারে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো খেলার মাঠ।
মাঠের উদ্বোধক জনাব আলী আহমেদ রাসেল ভাই, তাকে কিছু বলার জন্য ডাক দিচ্ছি।
সেই খেলার মাঠটি উদ্বোধনে উপস্থিত রয়েছেন আর্টিসান আউটফিটার্স লিমিটেডের চেয়ারম্যান অনিতা গোমেজ এবং ব্যবস্থাপনা পরিচালক
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা।
আলী আহমেদ রাসেল। আমরা
এটা একান্তই আমাদের গ্রাম ভিত্তিক একটা আয়োজন। এই আয়োজনের সাথে আমাদের আশেপাশের গ্রামের সবার উপস্থিতি দেখে আমরা খুবই আনন্দিত। এখানে আমরা ছোট ভাই যারা এটার আয়োজন করছে, জানি না ওরা কতটুকু গুছানোভাবে করতে পারছে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিংবা বলার ক্ষেত্রে কতটুকু আন্তরিকতা আপনাদেরকে দিতে পারছে জানি না। আপনারা এই বিষয়ে কোনো ভুল কিংবা অন্যভাবে মন খারাপ করবেন না। সবার উপস্থিতি দেখে ভালো লাগতেছে। তবে আজকের এই খেলা দিয়ে এখানে প্রতিদিন কিংবা প্রতিনিয়ত যে খেলা হবে এটা খুবই সুন্দর এবং আমরা শান্তির প্রতীক পায়রা উড়াইয়া আমরা শান্তির প্রতীক কবুতর উড়িয়ে খেলার উদ্বোধন অনুষ্ঠান ঘোষণা করছি। তবে এই খেলার মাধ্যমে এই মাঠে কিংবা এলাকাতে যেন কোনো বিশৃঙ্খলা কোনো কিছু না হয়, এরকম কোনো কিছু যদি আমাদের কানে আসে কিংবা আমরা জানতে পাই, শুনতে পাই, তবে যেই উৎসাহ, যে আশা নিয়ে আমরা সবাই উপস্থিত হয়েছি এই ব্যস্ততার মধ্যে, তখন আপনারা আরো মানে যারা এই খেলার পিছনে কিংবা খেলার সাথে থাকবে তারা আরো ভালো কাজে ডাকলে হয়তো বা এই মানুষগুলোকে পাবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এলাকার মোটামুটি ময় মুরব্বী গণ্যমান্য যারা আছে সবাই আজকে এখানে উপস্থিত আছে। আমি অলরেডি কিছু কিছু কথা শুনতে পাই যেটা আমাদের এই মাঠের পিছনে যারা পরিশ্রম করছে কিংবা এই মাঠকে নিয়ে যারা স্বপ্ন দেখতেছে আগামীতে এখানে সুন্দর খেলা অনুষ্ঠিত হবে, তাদের আচরণে কিংবা তাদের চলাফেরায় কিছু নেগেটিভ কিংবা কিছু অপরাধমূলক কথাবার্তা আমার কানে অলরেডি আইছে। আমি তোমাদের সাথে আছি, ভালো কাজের সাথে, তোমাদের কোনো অন্যায়, তোমাদের কোনো অনিয়মের সাথে আমি নাই। তোমাদের এই অনিয়মে যদি চলতে থাকে তাহলে সবাই যেমন তোমাদের বিরোধিতা করবে, সবার চেয়ে বেশি বিরোধিতা আমি করব। তো আমি আশা করব তোমরা আরো ভালোভাবে যেন তোমাদের বাবা মা থেকে শুরু করে এলাকার সবাই তোমাদের নিয়ে গর্ব করতে পারে এবং এলাকাতে যে অসঙ্গতি থাকে ওই অসঙ্গতিগুলিকে তোমরা কাছে থাইকা বুঝাইয়া এই জিনিসটা ঠিক করবা। কোনো মাসেল পাওয়ার দেখাইয়া করাটা অপরাধ হবে, অন্যায় হবে। কারোর উপরে হাত তোলা, এটা আমাদের এখানে উপস্থিত দুজন শিক্ষক আছে এবং দুজন গুরুত্বপূর্ণ স্কুলের প্রধান শিক্ষক এরা আছেন। এরা আমাদেরকে যে শিক্ষা দিছে, আমার বাবা মা যে শিক্ষা দিছে, আমাদের ধর্ম যে শিক্ষা দিছে, কারো গায়ে হাত তোলার রাইট আমাকে দেয় নাই, আমাদের আইনও দেয় নাই, ধর্মও দেয় নাই, পরিবার থেকে আমরা এটা পাই নাই। তো আমরা আশা করব কেউ কারো গায়ে হাত তুইলা শাসন করা কিংবা কোনো কিছু করার এই কাজ থেকে পুরোপুরি বিরত থাকবা। আর ভবিষ্যতে কেউ যদি কোনো অপরাধ করে তাকে কিভাবে বোঝানো যায়, প্রয়োজনে আইনের মাধ্যমে, সামাজিক মাধ্যমে করবা, কিন্তু ব্যক্তিগত আক্রোশ তার উপরে যেন মিটানো না হয়। কোনো অন্যায়ের প্রশ্রয়ও দিবা না, কোনো অন্যায় করবাও না। সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ এই সুন্দর সন্ধ্যার জন্য আর আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। আর এটা ফুটবল খেলার প্রীতিভোজ, প্রীতি মানে আমরা কি বুঝি? প্রীতি থেকে সৌজন্য, ভালোবাসা, আর সবাই একত্রিত হয়ে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ হয়। এখন আমাদের সমাজে ভালোবাসার খুব অভাব। ভালোবাসা বলতে আমি বোঝাচ্ছি পাড়া মহল্লায় যে একে অপরের সাথে সম্পৃক্ত হওয়া, সেটা আমাদের দিনে দিনে ঘাটতি হচ্ছে। আর এই প্রীতিভোজের মাধ্যমে আমরা তো সবাই একত্রিত হয়েছি, এখানে একটি ভালোবাসার বহিঃপ্রকাশ পাচ্ছে। এতে সমাজের অনেক খারাপ কাজ থেকে বিরত হবে। যেখানে ভালোবাসা থাকে সেখানে কোনো খারাপ কাজ ঢুকতে পারে না। সে বিশ্বাস আমার, আপনার, সবার। তো আমি আশা করব সবাই মিলে একত্রিত হয়ে আমরা ভালো কাজের সাথে থাকব, এরকম খেলার আয়োজন করব, নিজের মনকে ভালো রাখবো, সমাজকে ভালো রাখবো। ধন্যবাদ।
আমি আরেকটা কথা বলি, এই খেলার জন্য আমি মনে মনে অলরেডি প্ল্যান করছি যে আমরা রামপালে একটা ইনডোর স্টেডিয়াম করব। ছোট স্টেডিয়াম বললে ভুল হয়ে যাবে, হয়তো বড় হয়ে যাবে, মানে ছোট পরিসরে একটা ইনডোর স্টেডিয়ামের মতন করব, যেখানে ব্যাডমিন্টন কিংবা ভলিবল, বাস্কেটবল এরকম কয়েক রকমের খেলাই এখানে কি বলে প্রশিক্ষণ থেকে শুরু করে টুর্নামেন্ট পর্যন্ত হতে পারবে, এরকম একটা ইনডোর স্টেডিয়াম আমি করব। তো এটা করার জন্য আপনাদের সবার, বিশেষ করে ছোট যারা আছে তাদের আরো বেশি আন্তরিক এবং তাদেরকে আরো বেশি নিজেকে স্যাক্রিফাইস করে হইলেও ভালো থাকার চেষ্টা করতে হবে, ভালো কাজের সাথে থাকতে হবে।
যেমন এটাতে যদি আমাদের খেলাটা প্রাথমিক পর্যায়ে। এই সময় যদি খেলা চলাকালীন সেভাবে খেলা আয়োজনে কোনো রকমের বিশৃঙ্খলতা হয়, তাহলে আমার বা রাসেলের এই জিনিসটা আমরা প্ল্যান
সামনের দিকে আগানো।
সামনে থেকে এগিয়ে নিব না, আমরা প্ল্যানটা হয়তোবা ধূলিসাৎ করে দিব যে আমরা ইনডোর করব না। যদি আপনাদের সহযোগিতা, সবার ভালো মন মানসিকতা থাকে, তাহলে আমরা অবশ্যই ইনডোর স্টেডিয়াম করব।
আমরা শুনছিলাম যে মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের যে ধলাগাঁও বাজার, সেই ধলাগাঁও বাজারে একটি অস্থায়ীভাবে একটি খেলার মাঠ আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এবং এও আশ্বাস দেওয়া হয়েছে যে যদি খেলাধুলার সাথে যুবকরা জড়িত থাকে, শিশুরা এগিয়ে আসে, খেলাধুলার প্রতি মাদক থেকে যদি দূরে থাকে, তাহলে কিন্তু তাদের মাধ্যমে এই রামপালেই একটি ইনডোর স্টেডিয়াম হওয়ার কথাও কিন্তু তারা জানাচ্ছিলেন। এবং এই যে খেলার মাঠটি উদ্বোধন হওয়ার ফলে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ তারা কিন্তু বলছেন যে যুবকরা যেভাবে মাদকের সাথে আসক্ত হয়ে পড়ছেন, যেভাবে মোবাইল আসক্ত হয়ে পড়ছেন, সেই মোবাইলের আসক্তি এবং মাদকের আসক্তি থেকে দূরে রাখবে এই খেলার মাঠ। এই খেলার মাঠ হয়ে উঠুক মুন্সিগঞ্জের রামপালের, শুধু রামপালের নয়, মুন্সিগঞ্জ জেলার একটি আধুনিক এবং উন্নত মানের একটি মাঠ, যে খেলাধুলার যে খেলোয়াড় গড়ার একটি স্থান। এবং এভাবে যেন প্রতিটি জেলা, প্রতিটি ইউনিয়নে গড়ে ওঠে, যারা বিত্তবান রয়েছেন তারা যেন এগিয়ে আসে, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য খেলাধুলার প্রতি যেন এগিয়ে নিয়ে আসেন। দর্শক, আমি বিদায় নিচ্ছি। নিউজ 71.tv-র মাধ্যমে এই উদ্বোধনী অনুষ্ঠানে যে প্রীতি ম্যাচটি হবে, সেই ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।